আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানি করছেন নাকি হ'ত্যা করছেন? আপনার কুরবানির বদলতে আপনার পশুটা হত্যা হয়েছে, আপনি হ'ত্যা করেছেন, আপনি হত্যাকারী হয়েছেন, আপনি তাকে মার্ডার করেছেন, আর সে হ'ত্যা করে সেই পশুর গোস্ত খাওয়া আপনার জন্য হালাল হবে না। তো দর্শক, আমাদের কোন কোন ভুলের কারণে আমাদের পশুটা কুরবানির বদলতে হ'ত্যা হয়ে যাচ্ছে সেই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। কুরবানির ক্ষেত্রে কিছু সুন্নাহ তরিকা আছে, কিছু নীতিমালা আছে, বিষয়গুলো আমরা অনেকে জানি না বা আমরা অনেকে না জানার কারণে কিন্তু কুরবানির ক্ষেত্রে হ'ত্যা হয়ে গেছে, খবর থাকে না। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। প্রিয় দিনী ভাই বোন, দেখেন সেটা একটা পশু, তার উপরে আল্লাহ আমাকে রাজত্ব দিয়েছে, আমি তার উপরে রাজত্ব মানে কাটাইতে পারি। এখন আমি যেমনে মন চাই তাকে এমনি ব্যবহার করলে কিন্তু হবে না। আল্লাহ এবং তার রাসূল কিছু নীতিমালা দিয়েছে তাকে আমি ব্যবহার করার জন্য। দেখেন, সে যখন কুরবানির সময় আসে, তার জীবনের শেষ মুহূর্ত সময়, এই সময় তার সাথে সুন্দর আচরণ করা। তার সাথে সুন্দর আচরণটা কি? দেখবেন আমরা যারা জবে করব বা যারা ধরবো, আমরা এখনো প্রস্তুতি নেই নাই, এখনো দাও ছুরি রেডি হয়ে নাই, কিন্তু কয়েকজন মানুষ তাকে মাটিতে ফেলে খুব টাইট করে মানে বেঁধে মাটিতে ফেলে রাখছে, সে ছটফট করছে বা সে ভয় পাচ্ছে। এই মুহূর্তে কিন্তু তার কষ্ট হচ্ছে, আর এগুলা করা কিন্তু তার সাথে জুলুম হবে। হ্যাঁ, এই প্রাণীর সাথে জুলুম করা হলো, এই জন্য এই কাজটা করবেন না। আপনারা প্রস্তুতি হওয়ার পর, দাও ছুরি রেডি করার পর তাকে মাটিতে শোয়াবেন। বিষয়গুলো এক। দুই নম্বর কথা হলো, দেখেন আপনি তার সামনে দাও ছুরি দাঁড়াবেন না, অথবা অন্য কোনো প্রাণীর সামনে তাকে জবে করবেন না, এটাতে বিরত থাকবেন। এরপরে সবচেয়ে বড় যে বিষয়টা, যেটার কারণে আমাদের কুরবানির বদলে হ'ত্যা হয়ে যায়, সেটা হলো আমরা যখন কুরবানি করতে যাই, কুরবানি করার পরে দেখবেন কিছু বায়ার আছে, তারা ছুরি হাতে নিয়ে গরুর এই জায়গার মধ্যে আঘাত করে। আপনি যখন একটা প্রাণীকে এই জায়গার মধ্যে আঘাত করছেন, তখন কিন্তু সে স্বাভাবিক মৃত্যু হয় নাই, সে হ'ত্যা হয়েছে। কিভাবে হ'ত্যা হয়েছে? তাকে যখন এখানে আঘাত করছেন, তখন সে জবেহের যে একটা কষ্ট ছিল, সেই কষ্টটা না, সে এখানে আঘাত পাওয়ার পরে সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে একটা আঘাত পেয়েছে বা তার হাড়ের মধ্যে একটা অ্যাটাক হয়েছে, আর সে ছুরির আঘাত পাওয়ার কারণে কিন্তু সে স্বাভাবিক মরণ না হয়ে সে হ'ত্যা হয়ে দুনিয়া থেকে বিদায় হলো। আপনি হলেন হত্যাকারী, আর গরুটা হলো হ'ত্যা। আর সে হ'ত্যা করে আপনি কোরবানির মাংস নাম দিয়ে খাবেন, সেটা কখনো আপনার জন্য সহি হতে পারে না। তাহলে আমরা অবশ্যই এই কাজটার থেকে একেবারে জোরালোভাবে দূর থাকবো। গরুটাকে সুন্দরভাবে জবে করার পরে তাকে সময় দিব। অনেকে দেখবেন আবার পায়ের মধ্যে ধরে পায়ের গোড়ালিগুলা কেটে দেয়, পায়ের রগগুলা কেটে দেয় তাড়াতাড়ি প্রাণ বাহির হয়ে যাওয়ার জন্য। এত তাড়াহুড়া কিসের ভাই? সে তো জীবন দিয়ে দিচ্ছে এই মুহূর্তে আপনার সেবার জন্য, আপনি তো তাড়াহুড়া করছেন কেন? পায়ের মধ্যে যখন টান দিবেন তখন তো তার শরীরে আর একটা আঘাত পড়ছে, সেই আঘাতের কারণে তার হাড়ে এবং মস্তিষ্কে আঘাত পেয়ে সে হ'ত্যা হয়ে দুনিয়ার থেকে হার্ট স্ট্রোক করে সে মারা গেল। হ্যাঁ, সে স্বাভাবিক মৃত্যু হলো না, আর সে প্রাণীর গোস্ত খাওয়ানো আপনার জন্য সহি হবে না। এই জন্য পায়ের গোড়ালিতে বা গলার ভিতরে আপনি কখনো তাকে এইভাবে আঘাত করবেন না। মনে রাখবেন, জবেহের ক্ষেত্রে যে বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে, দাঁড়ালো অস্ত্র দিয়ে বা দাঁড়ালো ছুরি দিয়ে তাকে জবে করতে হবে। জবেহের সময় খুব দ্রুত করতে হবে, দেরি করা যাবে না, তাকে ফেলে অতিরিক্ত কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, তারপরে জবে করার পরে আপনি এই দিক তার গলার ভিতরে চারটা রগ কেটে দিতে হবে, কণ্ঠনালী, খাদ্যনালী, দুই পাশে দুই রগ, রক্তনালী, এগুলা কেটে দিবেন। এরপরে আস্তে আস্তে তাকে শান্তভাবে দুনিয়া থেকে বিদায় হওয়ার সুযোগ দেন। এভাবে যদি করতে পারেন, চারটা রগ কেটে দিলে আপনার সুন্নত তরিকা হয়ে গেল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, পশ্চিম দিকে শোয়াইয়া আল্লাহর নামে তাকে জবাই করে দিবেন। আশা করছি দর্শক আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এই ভুল আজকের থেকে কখনো কেউ করবেন না, সবার কাছে ভিডিওটি ছড়িয়ে দিবেন যাতে সবাই দেখে শুনে জানতে পারে আর সহিভাবে কোরবানি দিয়ে হালাল মাংস যেন মানুষ ভক্ষণ করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।